ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রুদ্র ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। কার ডেকোরেশন মানে হচ্ছে Anika car decoration, Adnan car decoration. বারিধারাতে আপনি এক নামে পরিচিত। কার ডেকোরেশন মানে হচ্ছে সেন্টু ভাই, আপনার কাছে কার ডেকোরেশনে মোটামুটি অনেক কিছুই রয়েছে আর বিভিন্ন বাজেটে পাওয়া যায়। সবসময় আমরা রিভিউ করে থাকি এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারের তো বিশাল কালেকশন এবং সাউন্ড সিস্টেমেরও বিশাল কালেকশন রয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার আজকেও দেখবো, সবসময় দেখাই। আজকে একটু অ্যান্ড্রয়েড প্লেয়ারের বাইরে অন্য কিছু দেখতে যাচ্ছি, যেহেতু সামনে ঈদ, অনেকেই কার ডেকোরেশনের কাজ করবেন, গাড়িকে সাজাবেন।
জি, প্যারাডোর প্রথম প্যারাডোর শুলাইটটা অনেক সুন্দর। এটা লাইট, হ্যাঁ, প্যারাডোর পিছনের যে শুলাইটটা এটা অনেক সুন্দর।
আচ্ছা, প্রাডোর শো লাইট। আচ্ছা
যারা অনেকের নর্মাল লাইটটা পিছনে আছে, এটা লাগাইলে এটা লাইটিংটা জ্বলবে, অনেক সুন্দর দেখা যাবে লাইটটা।
আচ্ছা, এটি শুধু প্রাডোর জন্যই?
এটা প্যারাডোর জন্য শুধু।
আচ্ছা, অন্য কোনো গাড়ির জন্য আছে?
হ্যাঁ, অন্য কোনো গাড়ির জন্য আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা একটু আমরা প্রাইসটা একটু জেনে নেই ভাইয়া।
এটা প্রাইসটা হচ্ছে আমাদের 9500 টাকা।
9500 টাকা।
জি,
প্রাডোর কি যে কোনো মডেলে বসবে এটা?
এটা 5 থেকে শুরু করে 18 পর্যন্ত এটা পড়বে।
আচ্ছা, 5 মডেল থেকে 18 মডেল পর্যন্ত বসবে, ঠিক আছে।
হ্যাঁ জি, এটা সিএসআর এর যে লাইটগুলা পিছনের,
আচ্ছা, শো লাইট কিন্তু এটা লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ লাইটিং জ্বলবে, এটা পার্কিং দিলেও জ্বলবে।
আচ্ছা, 2 পিস
হ্যাঁ, দুই পিস জোড়া, জোড়া।
জোড়া।
এরপরে যে সিএসআর, হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে আপনার জোড়া হয়েছে 4000 টাকা।
সিএইচআর এর এটা প্রাইসটা একটু বলে দেবে। 4000 টাকা।
আর এখানে যারা সিএসআর এর যে সামনে লাগা, সামনে পিছে এই লাইটিং গুলা অনেক সুন্দর।
জি,
যারা এখন বর্তমানে সিএসআর কিনে এগুলা লাইটিং গুলা সবসময় মানে ডেকোরেশন করে।
আচ্ছা
এটা আমাদের আসলে এটার মধ্যে 4টা না 5টা আপনার ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
মানে এল সিস্টেম আছে, এরপর পাতা সিস্টেম আছে, আমাদের যে 4-5টা ডিজাইন আছে এই শুধু সিএসআর এর জন্য।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার পুরো সেট নিলে এক হিসাব, আবার সেট ভাঙা আলাদা হিসাব। পুরো সেট নিলে 13,000 টাকা। এরপরে নোয়া স্কোয়ার অনেকে ডেকোরেশন করে, নোয়া স্কোয়ার, হ্যাঁ, নোয়া স্কোয়ারের মধ্যে এটার ভিতরে 3-4 টাকা আমাদের কাছে ডিজাইন আছে, কালো আছে, এরপরে লাল আছে, সব ধরনের কালার আছে আমাদের কাছে।
জি, নোয়া স্কয়ার। আচ্ছা
এটা ব্রেক দিলে জ্বলবে, পার্কিং দিলে জ্বলবে, অনেক সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আমার 3500 আছে, 4500 আছে, 3000 টাকা আছে।
আচ্ছা, 3000 টাকা থেকে শুরু, 4500 টাকা পর্যন্ত রয়েছে।
জি হ্যাঁ,
আর শোরুমে গাড়ি নিয়ে আসলে তো আপনারাই সেট করে দেন,
শোরুমে আমাদের এখানে শপে গাড়ি নিয়ে আসলে আমরা নিজেরা সেট করে দিই, এটার জন্য কোনো আলাদা কোনো চার্জ লাগে না।
চার্জ লাগে না।
এরপর আমাদের এই যে হ্যারিয়ার, যে সবচেয়ে থেকে লেটেস্ট হ্যারিয়ার 20-এর মডেল যে গাড়িগুলো আছে 20-21, এটার মধ্যে এখন বর্তমানে যে লেটেস্ট এই লাইটগুলো আছে সামনে, অনেক সুন্দর লাগবে লাগানোর পরে।
জি, আচ্ছা,
যাদের শুধু কাভার দেওয়া আছে এখন বর্তমানে হ্যারিয়ারে, এটা লাগাইলে এটা লাইটিংটা জ্বলবে, অনেক সুন্দর লাগবে হ্যারিয়ারে 21-এর মডেলের 21।
জি, আচ্ছা, এটা প্রাইস কীরকম ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
আচ্ছা, এই রিভিউ দেখবেন, ফিজিক্যালি চলে আসবেন। আসলে কালেকশন রয়েছে অনেক, এবং আজকে আমরা লাইটিং আইটেমগুলো একটু দেখাচ্ছি বেশি, অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখাবো।
র্যাপোর আমাদের এখানে সব ধরনের গাড়ির ডোরসিল আছে, গাড়ির এলইডি নর্মাল দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে।
র্যাপ ফোন,
যেমন এই ডোরসিল গুলো, এগুলো প্রাইস হয়েছে, হ্যাঁ এটা এলইডি লাইট জ্বলবে, এটার প্রাইস হয়েছে 4,500 টাকা।
এগুলো লাইট জ্বলবে ভাইয়া? জি
আবার এটার ভিতরে আবার কম দামিও আছে আমাদের কাছে, সব ধরনের এলইডি। আপনারা সবাই অনেকে এলইডি কিনে, এলইডির মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে, খুবই ভালো মানের এলইডি।
জি, আচ্ছা
এটা অরিজিনাল এলইডি, এটা লাইট সিস্টেম জ্বলবে, জ্বলে অভয়া থাকবে না।
আচ্ছা,
কিছু দোষ আছে শুধু লাইটটা জ্বলে থাকে, আমাদের এটা পুরাটা ফ্ল্যাশিং করবে, জ্বলবে শুধু পুরাটা।
জি, আচ্ছা,
এটা প্রিমিয়ার জন্য।
প্রিমিয়ার জন্য।
জি, এটা প্রিমিয়ার নর্মালও আছে আমাদের কাছে, এলইডিও আছে, দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর ভালো একটা ডোরসিল। পুরোটার দাম হয়েছে আমাদের 4200 টাকা। আর নর্মাল গুলো আমাদের কাছে 1500 টাকা আছে, 1500 টাকা আছে, 3000 টাকা আছে, 4200 টাকা আছে।
4200 টাকা।
এটার ভিতরে তিনটা ক্যাটাগরি আছে আমাদের কাছে।
আচ্ছা
খুবই ভালো মানের যারা লাগাইতেছে আমাদের কাছে আছে, এটা সহজে কাটবে না ভালোগুলো নিলে।
আচ্ছা, মানে অনেকদিন ইউজ করা যাবে তো?
হ্যাঁ, অনেকদিন ইউজ করা যাবে। বর্তমানে যে করোলা ক্রস গাড়ি হিসেবে যে গাড়িগুলো ছিল, এখন বর্তমানে করোলা ক্রসের আমাদের কাছে করোলা ক্রসের ঈদ উপলক্ষে এগুলো দেওয়ার উদ্দেশ্যে অনেকে গাড়ি ডেকোরেশন করবে।
নিউ শেপে যেটা আসে। জি জি,
আমাদের এখানে এই শপে আসলে জিনিসগুলো সবসময় পাইবে করোলা ক্রসের লাইটিং সিস্টেম। আবার অনেকে লাইট ছাড়া আছে, লাইট ছাড়াও আছে, নর্মালও আছে, দুইটি তিন কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এটা করোলা ক্রসের, করোলা ক্রসের আমাদের সিরিজ ফুল আছে, এই লাইটিং সিস্টেম ফুল আছে। এরপর পিছনে ব্যাকডালা ট্রে আছে, কার্বো কভার আছে, আমাদের কাছে বাম্পার আছে, সিট কভার আছে, সিট কুসুম আছে। আমাদের কাছে করোলা ক্রসের পুরো ফুল সিরিজ আছে আমাদের কাছে।
আচ্ছা, নিউ শেপের করোলা ক্রস সবই রয়েছে। এটা প্রাইস কিন্তু বলা যাবে
এটা প্রাইসটা হচ্ছে আমাদের 4.5।
4500 টাকা।
হ্যাঁ, আবার কম দামি আছে আমাদের 2000 টাকা আছে, 3000 টাকা আছে, বিভিন্ন প্রাইসের আছে। এই যে অ্যাস্টেল গাড়ি, অ্যাস্টেলের ভিতরে আমাদের কলের ডিজাইন আছে।
এক্সটেল,
আমরা এগুলো দেখার উদ্দেশ্য হলো যারা গাড়ির ঈদ উপলক্ষে আমাদের গাড়িগুলো ডেকোরেশন করবে, এদেরকে একটু জিনিসগুলো দিলে সহজ হয় ওনাদের জন্য ডেকোরেশন করার জন্য।
নিশান এক্সটেল। জি
সবাই কিন্তু জানে না একটা গাড়িতে কি কি লাগে, যারা নতুন গাড়ি কিনে এরাও কিন্তু অনেক কিছু জানে না যে কোন জায়গায় কোন জিনিসটা লাগে।
জি, আসলে গাড়িতে ডেকোরেশন অনেক কিছু রয়েছে, অনেক কিছু ডেকোরেশন করা যায়।
হ্যাঁ, অনেক কিছু আছে, এই কারণে আমরা সবসময় দোকান আসলে অনেক সময় দেখানো হয় না, আমরা কাস্টমার থাকে চাপ, আমরা দেখানোর সম্ভব হয় না, এই কারণে এই জিনিসগুলো আমাদের আসলে দেখানোর উদ্দেশ্য।
আচ্ছা, নিশান এক্সটেলের এই সেটটির দাম কিরকম ভাই?
এই নিশান স্টাইলের সেটের দাম হচ্ছে 4000 টাকা। আবার এটার মধ্যে কম দামি আছে আমাদের কাছে, 1800 টাকা আছে, 2800 টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি।
4000 টাকা। আচ্ছা, তার মানে ভালো মানে যেটা সেটা হচ্ছে 4000, 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা। এই যে প্রিমিয়াম নর্মাল খুঁজছে না, 1800 2000 টাকা দামের গুলো।
জি, আচ্ছা
এটা লাইট আছে, এটা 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 পুরোটা জ্বলবে না, এটা শুধু এই জায়গাটা জ্বলবে, শুধু প্রিমিয়াম লেখাটা শুধু জ্বলবে।
আচ্ছা, শুধু প্রিমিয়াম মার্কেট লেখা জ্বলবে। লাইটিং সিস্টেম সব ধরনের গাড়ি রয়েছে
হ্যাঁ, লাইটিং সিস্টেম সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
এবং বিভিন্ন বাজেটও রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন বাজেটের আছে।
এই যে আরেকটা গাড়ি বেজাল, হ্যাঁ, এই ধরো আমাদের কাছে আসলে সবগুলো দেখানো সম্ভব না রিভিউতে।
ভেজেল। জি জি,
আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, যেমন প্যারাডুক আছে, আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, বুঝছেন রুদ্র ভাই। যখন এই যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদেরকে নক করবে, যদি না আসতে পারে আমরা দেখানো সম্ভব, যদি আমাদেরকে নক করে বলে ভাই আমাদের এই জিনিসটা দেখবো,
অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে যে কেউ দেখতে পারবে কার কোন গাড়ির লাইটিংটি প্রয়োজন।
হ্যাঁ লাইটিংটা প্রয়োজন অবশ্যই দেখতে পারে।
আচ্ছা, আমরা যেহেতু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন আসলে বিশাল, আমরা আরেকবার একটু দেখিয়ে দেই, জাস্ট দামটি একটু জানিয়ে দেই। এই মুহূর্তে অনেকগুলো ব্র্যান্ডেরই রয়েছে। আমরা ডায়মন্ড দিয়ে শুরু করি। ডায়মন্ড রয়েছে আপনার কাছে সবচেয়ে দামি একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার,
হ্যাঁ অবশ্যই ডায়মন্ড 2K এটা সবসময় এখন বর্তমানে মার্কেট রেট, যারা ডায়মন্ড 2K লাগা এখন সারা বাংলাদেশে এখন এটা সেটটার খুবই চাহিদা, লেটেস্ট একটা সেট, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার,
সবচেয়ে লেটেস্ট একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার। আমরা এর আগে রিভিউ করেছিলাম, খুব দামি একটি সেট এবং 9 ইঞ্চি 10 ইঞ্চি কেসিনের মধ্যে এটা বসে।
এটা হলো রোদ্র ভাই 232, 232।
232।
অনেকে ডায়মন্ড 2 খোঁজে, 232 দেখানোর উদ্দেশ্য আমরা এর আগে 464 দেখাইছি, 6/128 দেখাইছি, এই 232টা কখনো দেখাই না।
জি, আচ্ছা
কাস্টমার সার্ভিসের জন্য আমরা এখানে দেখানোর উদ্দেশ্য হলো কাস্টমারের দেখানোর জন্য প্রোডাক্টটা আমাদের আছে।
আচ্ছা, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো আপনার কাছে?
হ্যাঁ এই মুহূর্তে আমাদের অ্যাভেলেবেল 232 আছে, 464 আছে, 6/128 আছে, সবই আছে আমাদের এই কাছে।
একটু প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দেন।
এটা প্রাইসটা হয়েছে আমাদের 18,000 টাকা বর্তমানে, 232, জি 232 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা থেকে কত টাকা পর্যন্ত রয়েছে?
18,000 থেকে আমাদের এখানে 25,000 আছে, 28,000 আছে, 32,000 পর্যন্ত আছে ডায়মন্ড 2K।
32,000 টাকা পর্যন্ত রয়েছে।
জি পাইনিয়ার আছে, এরপরে আমাদের কাছে আছে পাইনিয়ার আছে আমাদের এখানে এখন বর্তমানে 13,500 টাকা।
একটু দামটি বলে যান ভাইয়া।
এরপরে জেবিএল আছে আমাদের কাছে, জেবিএল হয়েছে আমাদের কাছে হয়েছে 12,500 টাকা, আমরা একটু প্রাইস কমাইছি ঈদ উপলক্ষে।
আচ্ছা
এরপরে আমাদের এখানে অটোসনিক আছে, অটোসনিক আছে 7,000 টাকা বর্তমানে, 8,000 টাকা আগে ছিল, এখন 7,000 টাকা।
আচ্ছা
নাগামাসি আছে 232, নাগামাসি 232 হয়েছে এখন বর্তমানে কেসিং সহ 12,000 টাকা। 464 আছে, ঈদ উপলক্ষে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, 21,000 টাকা।
আচ্ছা, ওয়াইডি রয়েছে,
ওয়াইডি আছে, জুম আছে, আইপিএস আছে, অটোসনিক আছে, সব ধরনের। এরপরে অলিট 4 আছে, রোড স্টার আছে, এর আরো পাওয়ার আছে।
অলিভ প্রো রয়েছে, রোড স্টার রয়েছে।
আমাদের এখানে যতগুলো অ্যান্ড্রয়েড আছে আমার মনে হয় 30টার উপরে হইবে বিভিন্ন কোম্পানি।
আচ্ছা, 30টি ব্র্যান্ডের মতো রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ 30টা ব্র্যান্ডের মতন রয়েছে। আর আমাদের এখানে সব ধরনের আমাদের স্পিকার গুলো আছে, পাইনিয়ার আছে,
আচ্ছা, আমরা স্পিকারের একটু দামটি জানিয়ে দেবো, তার আগে আরেকটু জেনে নেই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার যেহেতু কালেকশন বেশি, যাদের বাজেট কম, মানে অ্যান্ড্রয়েড প্লেয়ার এই মুহূর্তে কত টাকা থেকে শুরু? 9 ইঞ্চি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার এখানে এই মুহূর্তে 6,000 থেকে শুরু করি আমাদের এখানে 45,000 টাকা দামের অ্যান্ড্রয়েড আছে এখন বর্তমানে, 6,000 থেকে শুরু সর্বনিম্ন।
আচ্ছা, 6,000 টাকা কি এটা কি 7 ইঞ্চি?
হ্যাঁ হ্যাঁ এটা হলো 6, হ্যাঁ 7 ইঞ্চি,
7 ইঞ্চি। আর 9 ইঞ্চি কত টাকা থেকে শুরু?
9 ইঞ্চি হচ্ছে 7,000 টাকা।
9 ইঞ্চি 7,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ 9 ইঞ্চি 7,000 থেকে শুরু। এর সম্বন্ধে আমাদের এখানে 9 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 7 ইঞ্চি, 6 ইঞ্চি আছে, এরপরে 4 ইঞ্চি আছে। আমাদের কাছে স্পিকারের আইটেম অনেকগুলো আছে।
স্পিকার আমাদের সর্বনিম্ন 1500 থেকে শুরু করে আমাদের এখানে 2500, 4.5, জেবিএল আছে আমাদের এখানে 12 আছে, 18 আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে আমাদের কাছে।
এবং সাউন্ড সিস্টেম আসলে অনেক রয়েছে, আমরা সাউন্ড সিস্টেম অনেকবার রিভিউ করেছি এবং অন্যান্য আইটেম তো রয়েছেই এবং সার্ভিস আইটেমও রয়েছে আপনার কাছে, এলইডি হেডলাইট, ফগ লাইট, হরেন সবই রয়েছে।
হ্যাঁ, অবশ্যই যারা যারা দেশে যাবে ঈদ উপলক্ষে, গাড়িতে আলো কম আছে, এটা 100%। এই একটা এলইডি আমাদের কাছে 18 মাসের গ্যারান্টি আছে। যে যারা ঈদের সময় বাড়িতে যাবে আলোর দরকার গাড়িতে, খুবই ভালো মানের একটা এলইডি আমাদের কাছে 18 মাসের গ্যারান্টি আছে। আবার 1 বছরের গ্যারান্টি আছে আমাদের কাছে, 6 মাসের গ্যারান্টি আছে। এই এলইডি গুলো যারা নিবে এগুলো খুবই ভালো মানের এলইডি। কোনো আমাদের 10% আমাদের অফার আছে।
আচ্ছা, 10% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটি প্রোডাক্টের ক্ষেত্রে
হ্যাঁ, প্রত্যেককে প্রোডাক্টের জন্য 10%, সবার জন্য, ফুল সবার জন্য
এবং এটা সবার জন্য, নাকি আমার সবার জন্য। ভিডিও দেখে আসলো 10%, ভিডিও না দেখে আসলো 10%, সবার জন্য ডিসকাউন্ট রয়েছে 10%।
10%।
ভাইয়া অনেক ধন্যবাদ। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
যাওয়ার আমাদের শোরুমের অ্যাড্রেস হয়েছে বারিধারা J block, road number 8, Anika car decoration. আর মোবাইল নম্বর হচ্ছে 01710977493।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।